রাতের অন্ধকারে আমরা ঘুমের মধ্যে নানা ধরনের স্বপ্ন দেখি। এর মধ্যে কিছু স্বপ্ন আমাদের আনন্দ দেয়, আবার কিছু স্বপ্ন ভয়ও জাগায়। কিন্তু এমন কিছু স্বপ্ন আছে যা অন্য সব স্বপ্নের চেয়ে আলাদা। স্বপ্নে আমরা এমন অনেক ব্যক্তিকে দেখি বাস্তবে যাদের সাথে আমাদের দেখা সাক্ষাৎ হয়। আমাদের প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইন্তেকাল করেছেন আজ থেকে প্রায় চোদ্দশো বছর আগে। বাস্তবে আমরা কেউই মহানবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে চোখে দেখিনি। তবুও আমাদের মধ্যে অনেকেই দাবি করেন তারা মহানবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ঘুমের মধ্যে স্বপ্নে দেখেছেন। এখন প্রশ্ন হল, সত্যিই কি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দিদার স্বপ্নে লাভ করা যায়? আর যদি সত্যি সত্যি লাভ করা যায়, তাহলে এর পেছনে কি বিশেষ কোনো আমল আছে? যদি কেউ স্বপ্নে নবীজিকে দেখেই থাকে, তাহলে তার জন্য বিশেষ কোনো ফজিলত আছে? দর্শক, আজ আমরা এ বিষয়গুলো জানার চেষ্টা করব, সঙ্গেই থাকুন। আমরা নবীজির আখেরি জামানার উম্মত। প্রিয়নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে ছেড়ে চলে গেছেন বহু আগে, কিন্তু তাতে কি, আজও প্রতিটি মুমিনের হৃদয়ের সুপ্ত বাসনা বাস্তবে না হলেও অন্তত স্বপ্নে হলেও নবীজিকে এক নজর দেখার। সত্যিই নবীপ্রেমিক উম্মতের অন্তরের এ বাসনা পূরণ হতে পারে স্বপ্নের মাধ্যমে। কারণ সহিহ হাদিসের মাধ্যমে জানা যায়, মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে স্বপ্নে দেখা মানে তাকেই দেখা। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে আমাকে স্বপ্নে দেখল শিগগিরই সে আমাকে জাগরণে দেখবে, অথবা সে যেন আমাকে জাগরণেই দেখল, আর শয়তান আমার রূপ ধরতে পারে না। এই হাদিস থেকে আমরা বুঝতে পারি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে স্বপ্নে দেখা সত্যিই সম্ভব এবং এটি বিশ্বাসের একটি শক্তিশালী প্রতিফলন। শয়তান এখানে কোনোভাবেই বিভ্রান্তি সৃষ্টি করতে পারে না। এই হাদিস থেকে আরও বোঝা যায়, স্বপ্নে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে দেখার অভিজ্ঞতা শুধু ঘুমের মধ্যেই সীমাবদ্ধ নয়, এটি এক প্রকার আলোকিত প্রভাব যা জাগরণেও প্রভাবিত হতে পারে। অর্থাৎ একজন সত্যিকারের ইমানদারের জন্য এই অভিজ্ঞতা তার আত্মাকে দারুণভাবে প্রেরণা যোগায়। অন্য একটি হাদিসে এসেছে, যে আমাকে স্বপ্নে দেখল সে যেন আমাকে জাগ্রত অবস্থায় দেখল। এটি নির্দেশ করে স্বপ্নে দেখা মানে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সত্যিকারের উপস্থিতি। এখানে বিভ্রান্তির কোনো সুযোগ নেই। শয়তান যেহেতু রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রূপ ধারণ করতে পারে না, তাই মুমিন বান্দার জন্য এটি এক অনন্য অভিজ্ঞতা।
নবীজিকে স্বপ্নে দেখা বড় সৌভাগ্যের বিষয়। নবী প্রেমিকদের কাছে এর চেয়ে বড় প্রাপ্তি নেই। এখন প্রশ্ন হল, কারা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে স্বপ্নে দেখতে পারবে? এ বিষয়ে মনে রাখতে হবে, যে যাকে ভালোবাসেন, সবকিছুতে প্রিয়কে অনুকরণ অনুসরণ করেন, সবসময় তার সাক্ষাতের প্রতীক্ষায় থাকেন, কেবল তিনিই তাকে স্বপ্নে দেখার সৌভাগ্য অর্জন করতে পারেন। সেই হিসেবে পূর্ণ ইসলাম পালনকারী ও সুন্নতের অনুসারীরাই কেবল রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে স্বপ্নে দেখতে পারেন। বেঈমানদের কেউ নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে দেখার দাবি করলে সেটা হবে বরাবরই মিথ্যা দাবি। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে আমাকে স্বপ্নে দেখল সে আমাকেই দেখল, কেননা বিতাড়িত শয়তান আমার রূপ ধরতে পারে না। আর যে আমার উপর মিথ্যাচার করল সে তার জন্য দোজখের আসন গ্রহণ করল। স্বপ্নে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দিদার লাভের জন্য কোরআন হাদিসের কোথাও নির্দিষ্ট কোনো আমলের কথা বলা হয়নি। তবে অভিজ্ঞ ইসলামিক স্কলারগণের মতে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে স্বপ্নে দেখতে হলে তার প্রতি অন্তরে অধিক ভালোবাসা থাকতে হবে। জীবনের প্রতিটি ক্ষেত্রে তার সুন্নতের প্রতিফলন ঘটাতে হবে। বেশি পরিমাণে দরুদ পাঠ করতে হবে। আলেমগণ আরও বলেন, অধিক পরিমাণে দরুদ পাঠকারীরা পরকালে যেমন তার সুপারিশ লাভ করবেন, দুনিয়াতেও তাকে দেখার সৌভাগ্য লাভ করবেন। বিশেষ করে কেউ যদি প্রতি রাতে শোবার সময় অজু করে পাক পবিত্র অবস্থায় দরুদ শরীফ পাঠ করতে করতে নিদ্রা যান, তাহলে আশা করা যায় স্বপ্নে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জিয়ারত লাভ করার সৌভাগ্য হতে পারে ইনশা আল্লাহ। মহান আল্লাহ আমাদেরকে বেশি বেশি দরুদ শরীফের আমল করে প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে স্বপ্নে দেখার তৌফিক দান করুন। Talha Ibne Reza, news twenty four.